Welcome friends, welcome to Puja special channel. পূজা করুন মনে ভক্তি দিয়ে। রাধে রাধে বন্ধুরা, একটু পড়াশোনা করছিলাম দেবী কালীকে নিয়ে। কালী ঠাকুরের যে মূর্তি, কালী পুজোর যে আচার বা কালী পুজোর যে ডিস্ট্রিবিউশন, মানে যেখানে যেখানে কালী পুজো করা হয়, যারা যারা করে, সেগুলি দেখে মনে হচ্ছিল যে তিনি মনে হয় প্রাচীন কোনো দেবী। যেহেতু এগুলো নিয়ে খুব একটা কথা বলা হয় না, রিসার্চে খুব অভাব, তাই খুঁজছিলাম অনেক দিন ধরেই। তাই ভিডিওটা আসার কথা ছিল প্রায় 2 মাস আগে, কিন্তু পড়াশোনা করতে করতে অনেক অজানা কথা জানতে পারলাম, তাই একটু দেরি হয়ে গেল। যাই হোক, নতুন বছরের সকলকে জানাই হ্যাপি নিউ ইয়ার ও বড়দের প্রণাম আর ছোটদের অনেক অনেক ভালোবাসা। আমাদের বঙ্গদেশে দেবী দুর্গা কেন এত জনপ্রিয়? তার একটি কারণ হলো মাতৃতান্ত্রিকতার পরম্পরা। শুধু আমাদের সভ্যতাতেই নয়, আপনি কোনো পুরনো সভ্যতা দেখুন বা প্রাচীন কোনো সভ্যতা দেখুন, সব জায়গায়ই দেখবেন মাতৃতান্ত্রিকতার কিন্তু একটি ধারা রয়েছে। তার একটা কারণও রয়েছে। কারণ হলো সভ্যতার একদম উষালগ্নে মানুষ শস্য বা জন্ম এগুলোর জন্য কারো একটা উপাসনা করতে চাইতেন, এবং যেহেতু নারীর সঙ্গে শস্যের একটা সম্পর্ক আছে, জন্মের একটা সম্পর্ক আছে, এজন্যই তারা বেছে নিয়েছিলেন মাতৃকাকে বা মাতৃমূর্তিকে। যাই হোক, আমাদের হরপ্পা থেকে গঙ্গারিডাই প্রত্যেক জায়গাতেই কিন্তু মাতৃমূর্তি পাওয়া গেছে এবং আমরা এখনও কালী পুজো করি। কিন্তু কে এই কালী? তিনি কি বৈদিক দেবী? তিনি কতটা প্রাচীন এবং তিনি কিভাবে এই রূপ পেয়েছেন? সেই সমস্ত কিছু নিয়েই আমরা এই পর্বে আলোচনা করব। বৈদিক সাহিত্যে আমরা দেবী কালিকার উল্লেখ পাচ্ছি। আবার যদি ঋগ্বেদ দেখি তাহলে ওখানে দেখব উষা এবং নিশার উল্লেখ রয়েছে, এবং সুকুমার সেন বলেছেন সেখানে ওই নিশাই বদলাতে বদলাতে রূপ পাচ্ছে দেবী কালিকাতে। আবার আমরা যদি মার্কণ্ডেয় পুরাণ দেখি, দেখব সেখানে শুম্ভ এবং নিশুম্ভ দুই সেনাপতি চণ্ডমুণ্ডকে হত্যা করার জন্য বা বধ করার জন্য আসছেন দেবী কালিকা। এর মধ্যে আবার চণ্ডকে বধ করেছেন বলে আরেক নাম পেয়েছেন তিনি চণ্ডী। এবং তার যে বর্ণনা সেখানে আছে তা কিন্তু আমাদের এখনকার কালীর যে ইমেজ সেটা কিন্তু অনেকটাই মিলে যায়। তিনি সেখানে বাঘছাল পরিহিতা, তার গলায় মানুষের কাটা মুন্ডের মালা এবং তার মাংস যেন শুকিয়ে গেছে, তার বিশাল বড় হাত, সেখান থেকে বেরিয়ে আসছে একটা জীব, আর সব মিলিয়ে একটা ভয়ঙ্কর রূপ সেখানে আমরা পাচ্ছি। আমরা পুরাণে দেবী কালিকার প্রচুর গল্প পাব।
কালিকার প্রচুর উৎস সম্পর্কিত কথা সেখানে আমরা বিভিন্নভাবে পাব। যেমন এক জায়গায় দেখা যাচ্ছে যে তিনি অম্বিকার ললাট থেকে প্রকট হচ্ছেন, আবার কোথাও আমরা পাচ্ছি দেবী পার্বতীর থেকে যখন অম্বিকা বেরিয়ে যাচ্ছেন তখন পার্বতী কালো হয়ে যাচ্ছেন এবং কালী রূপ ধারণ করছেন। কিন্তু এই বৈদিক সাহিত্য লক্ষ্য করলে দেখবেন সব জায়গাতেই কালী হচ্ছে অংশ, তাকে আমরা কোথাও প্রধান দেবী রূপে পাচ্ছি না। আবার আমরা যদি পক্ষান্তরে একাদশ লোকায়ত সংস্কৃতি দেখি, সেখানে কি আমরা দেবী কালিকাকে দেখতে পাবো? না, প্রথম থেকে কিন্তু আমরা সেখানে দেবী কালিকাকে দেখতে পাবো না। তাহলে আমরা কি করে বলছি কালী খুব প্রাচীন একজন দেবী? এর কারণ আমরা এই যে প্রাচীন একটি সভ্যতা, সেটি মানুষের বিকাশের সঙ্গে সঙ্গে একটু একটু করে বদলে গেছে। ঠিক যেমন করে আমাদের মুখের ভাষা বদলায় তেমন করেই। আপনারা লক্ষ্য করলে দেখবেন হরপ্পা সভ্যতায় যেভাবে মাতৃতান্ত্রিকতার উপাসনা করা হতো, এখনও সেভাবে না হলেও মাতৃতান্ত্রিকতার উপাসনা কিন্তু রয়েছে, সেটা হারিয়ে যায়নি। কখনো না কখনো পুরুষতন্ত্রের চাপে বা উচ্চবর্ণীয় সমাজের চাপে সেটা প্রান্তিক হয়ে গেছে। যারা তন্ত্রাচারী তারা কোনো শ্মশানে মশানে গিয়ে আশ্রয় নিয়েছে, বা কেউ বঙ্গদেশ ছেড়ে চলে গেছে তিব্বত বা নেপালে। আচ্ছা, যেটা বলছিলাম, কালী যদি কোথাও নাই থাকে তাহলে কালীকে আমরা পাচ্ছি কোথা থেকে? দেখুন, এখনও আমরা শিব পুজো করি শিবলিঙ্গে, বা নারায়ণ পুজো করি শালগ্রাম শিলায়। এই যে কোনো দেবতার রূপক হিসেবে শিলা পুজো করা, এটা কিন্তু একটা প্রিমিটিভ একটা কালচার। বা কখনো কখনো একটা রেখাচিত্র যেটাকে বলা হয় একটা যন্ত্র, তার মাধ্যমেও কিন্তু পুজো করা হয়। এই যেমন ধরুন না, লক্ষ্মী পূজায় পূজা করা হয় কোন যন্ত্রে বলুন তো? কমেন্টে জানান, ঠিক আছে? প্রাচীনকাল থেকেই শিলাতে আমাদের মাতৃ উপাসনা চলত, পরবর্তীকালে সেটাই পরবর্তী হয়ে রূপ পায় মূর্তিতে, এবং সেই মূর্তি এক এক জায়গায় এক একভাবে বিবর্তিত হয়েছে। আমাদের বঙ্গদেশে পক্ষী টোটেম ছিল এবং সেখানে পক্ষী মাতৃকার উপাসনা করা হতো। ওই তীরেও আরণ্যকে দেখবেন বলা হচ্ছে বঙ্গদেশীয়দের বায়ংশী, তার মানে তারা পক্ষী জাতীয় বা পক্ষীর উপাসক। পাণ্ড্য রাজার আঠিপিতে এরকম প্রচুর আর্টিফ্যাক্টস পাওয়া গেছে পক্ষী মাতৃকার। আপনারা হয়তো ভাবছেন যে কালীর কথা বলতে বলতে হঠাৎ পক্ষী মাতার কথা বলছি কেন?
তার কারণ এই দুটোর মধ্যে অদ্ভুত একটা কানেকশন রয়েছে। সে গল্পটাই আপনাদের বলি। আপনারা নিশ্চয়ই অনেকে তারাপীঠে গেছেন, কালীঘাটে গেছেন বা দক্ষিণেশ্বরে গেছেন, কালীতলায় গেছেন, যেগুলিকে বলা হয় সতীর 51 পীঠ। তো এই যে মন্দিরগুলো, এগুলিতে কোথাও কোনো প্রাচীন কালী মূর্তি নেই। তবে কি রয়েছে? সেখানে দেবী সতী বিভিন্ন অঙ্গ পড়েছিল, তাই সেই মূর্তির মধ্যে প্রস্তরীভূত দেবী সতীর অঙ্গ রয়েছে। আমাদের এখানে তাম্রপ্রস্তর যুগে যে সভ্যতা ছিল, সেখানে প্রচলিত ছিল এক রীতি। কী সেই রীতি? সেখানে মৃতদেহকে বিভিন্ন টুকরো টুকরো করে কেটে সমাধিস্থ করা হতো এবং মনে করা হয় সেই সভ্যতার যারা মানুষ বা সেই জনগোষ্ঠী, তারা তাদের উপাস্য কোনো মাতৃকাকে কর্তন করে বিভিন্ন জায়গায় সমাধিস্থ করেছিল এবং সেটাই পরবর্তীকালে বিভিন্ন কালীক্ষেত্র রূপে অনেক হাজার হাজার বছর পর বিকশিত হয়েছে। সুতরাং যোগাযোগ বা সম্পর্ক যে একেবারে নেই, এটা বা বলি কীভাবে? এছাড়াও বিভিন্ন ঐতিহাসিক গঞ্জার এগুলো নিয়ে আলোচনা করে। তারা বলেছেন যে পক্ষী মাতৃকার চঞ্চু সেটাই পরবর্তীকালে রূপ পেয়েছে জিভে এবং তার যে পঙ্খ বা ডানা সেটা রূপ পেয়েছে খড়গতে। আজ আমরা যেভাবে কালী পুজো বা আমরা যে কালী পুজোর মূর্তির সঙ্গে পরিচিত, বলা হয় তা প্রচলন করেছিলেন কৃষ্ণানন্দ আগমবাগীশ, যিনি ষোড়শ শতকে নবদ্বীপে বর্তমান ছিলেন এবং তিনি ছিলেন রামপ্রসাদ সেনের গুরুস্থানীয়। আমরা রামপ্রসাদের শ্যামা সঙ্গীত শুনেছি এবং দেখেছি শ্যামাকে কিভাবে তিনি ঘরের মেয়ে করে তুলেছেন, বাংলার মেয়ে করে তুলেছেন। এবং সেখান থেকেই শ্যামা সম্পর্কে বাঙালির ইমেজ হয়তো আস্তে আস্তে বদলাতে শুরু করেছে। তারপর রামপ্রসাদ যার সভাসদ ছিলেন সেই কৃষ্ণচন্দ্র, তিনি নিজে অনেক কালী পুজোকে উৎসাহ দান করেছেন এবং তার পৃষ্ঠপোষকতা করেছেন। এবং এই তিনজনের যে একটা বড় ভূমিকা রয়েছে, আজকে আমরা যেভাবে বাংলায় কালী পুজোর বিস্তার দেখতে পাই তার পেছনে প্রচুর মাহাত্ম্য। কিন্তু কৃষ্ণানন্দই কি এই কালী পুজোর মূর্তি তৈরি করেছিলেন? সেটা সম্ভবত ঠিক নয়। তার কারণ তারও প্রায় 300-400 বছর আগে বা 500 বছর আগে পাল যুগে আমরা কালী ঠাকুরের মূর্তি দেখতে পাই, যেখানে আমরা দেখি কালী ঠাকুর একজন পুরুষের ওপর দাঁড়িয়ে আছেন। কিংবা আমরা যদি বৌদ্ধ ধর্ম দেখি, বিশেষত ব্রজযানী যে বৌদ্ধ ধর্ম, সেখানে আমরা দেখব ভূত ডুমুর, ব্রজযোগিনী, সেখানে আমরা দেখব ডাকিনী। এবং এই যে মূর্তিগুলো বা তারা, এদের সঙ্গে কিন্তু কালী ঠাকুরের আজকের যে মূর্তি তার সঙ্গে প্রচুর মিল রয়েছে।
সুতরাং কৃষ্ণানন্দ যে এটা শুরু করেছিল এটা ঠিক না হলেও তার ভূমিকা এখানে কোনোভাবেই অস্বীকার করা যায় না। আমি জানি আপনাদের মনে একটা প্রশ্ন সাড়া দিচ্ছে, সেটা হলো, কথা হচ্ছে কালীকে নিয়ে, হঠাৎ করে আমরা কেন বৌদ্ধ ধর্মতে চলে গেলাম? তার কারণ এই যে বললাম যে যখন থেকে পুরুষতান্ত্রিকতার আগ্রাসন বা উচ্চবর্ণীয়দের আগ্রাসন শুরু হচ্ছে, সেই চাপে যারা মাতৃকা উপাসনা করতেন তারা কেউ কেউ হয়তো শ্মশানে মশানে আশ্রয় নিয়েছে, আবার কেউ বা প্রান্তিক হয়ে গেছে, কেউ চলে গেছে নেপাল তিব্বতে, কেউ নিয়েছে বৌদ্ধ ধর্মের শরণ। কিন্তু যাই নিন না কেন, তারা নিজেদের যে শিকড় সেটাকে ভুলতে পারেনি। তাই বৌদ্ধ ধর্ম গিয়েও এই যে মাতৃকারা বিভিন্ন নতুন নতুন রূপে বিবর্তিত হয়েছে, এই গল্পটা আরও অনেক বড়, সেটা অন্য কোনো পর্বের জন্য তোলা থাকলো। আজ এ পর্যন্তই, পর্বটা এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। ধন্যবাদ, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। রাধে রাধে।